ইফতারির মাত্র বাকি আছে দশ মিনিট সামনে ইফতারি রেডি পানিও রেডি রোজাদার বয়া রয়েছে খালি বারবার গড়ির মধ্যে তাকায় সারা দিনে যেই পরিমাণ গড়ি না থাকছে দশ মিনিটের মধ্যে তেরো বার গড়ির দিকে তাকায় মোয়াজিন মরলো এখনো কেন আজান দেয় না মাইকে কেন আওয়াজ দেয় না ঠিক মাথা গরম এখনো টাইম হয় নাই কততে কততে তাড়াতাড়ি ক্যালেন্ডার দেখ আল্লাহ কয় ফেরেস্তা তাকায় দেখ মাত্র 10 মিনিট বাকি পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা পানির পিপাসা সামনেও খানা রেডি পানিও রেডি এরপরও কেন পান করে না খায় না ক্ষুধাও আছে আল্লাহ কয় ফেরেস্তারা জানুনি কয় জানি না আল্লাহ বলে ও ফেরেস্তা তাকায় দেখ সবাই আমি আল্লাহকে ভয় করে ইমাম তোরা সাক্ষী থাক আমি আল্লাহ এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলা آتی نافی دار دنیا نہ حسن آتی نافی دار عقبہ نہ حسن یا گیا مستغیثی مستگی سی نہ دینا لفتی خارا ہر گو دے میں کو تو تیارو ہے উসে তু উজারো হে তাকওয়া অর্জন করো রোজার মাধ্যমে এরপরে আল্লাহ কয় জবানটারে হেফাজত করো কেমনে জবানটারে হেফাজত করব আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া কথা বলার আগে আল্লাহকে ভয় করো কথা বললে আমার আল্লাহ খুশি হবে না বেজার হবে এই চিন্তা করিয়া যখন চলবা তখন কিছুটা কন্ট্রোল হবে আর একটা কাজ হলো জিহ্বার দ্বারা কিছু কিছু মৌলিক গুনার কথা বন্ধ করো কিছু মৌলিক নেক আমল চালু করো তাহলে একটা পাত্রের মধ্যে কিছু থাকলে অন্যটা রাখা যাবে না খালি পাত্রের মধ্যে অন্য কিছু ঢুকতে পারে জিব্বাটারে যদি ন্যাকামল দ্বারা চালু রাখো গুণা সহশয় হবে না জিব্বাটারে ন্যাকামল দিয়া চালু রাখো গুণা কম হবে এক নম্বরে শপথ করো রমাজান আসতেছে এখন থেকেই তৈরি হয়ে যাব এই জিব্বা দ্বারা যেই পরিমাণ মিথ্যা কথা বলছি সামনে আর মিথ্যা বলবো না মিথ্যা বললে কলব মরিয়া যায় চেহারার নূর নষ্ট হয়ে যায় আমল নষ্ট হয়ে যায় একটা মিথ্যাকে ঠিক রাখার জন্য হাজারো মিথ্যার তালি দেওয়া লাগে মিথ্যা বন্ধ করে দাও আল্লাহর নবী বলেন মিথ্যাবাদী জাহান নামি মিথ্যার দ্বারা মানুষের জেন্দেগি বরবাদ হয়ে যায় আল কিসবুই হুলিং আল্লাহ কোরআনে বলেন ওই লুইয়া ইজিল্লি

এই সুরাটার ব্যাখ্যা করে দেখবেন গিবৎ করা হারা মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সমান আল তো আসান তুমি জিনা নবী বলেন জিনা করার থেকেও গীবত করা মারাত্মক অপরাধ এই গিবত থেকে জবানকে হেফাজত করো তবে এই সুরার ব্যাখ্যা করলে দেখবেন চার কারণে কি বাদ করা অজীব না করলে গুণা হবে এর মধ্যে একটা কারণ ইসলামের ব্যানার লাগাইয়া যারা উন্নতির ইমানের উপরে আঘাত করে আহলে হকল আমাদের উপরে দায়িত্ব ওই ভণ্ডদের নাম ঠিকানা শুদ্ধ উন্নতের বইলা বইলা সজাগ করা সতর্ক করা যে ওই ভন্ডের কাছে যাইবা না ওই দরবারে যাইবা না ওই মাওলানার কাছে যাইবা না এইভাবে আহলে হকরা বললে এটা স্বাব হবে এই করলে এটা স্বাব এই না করলে গুনা হবে এই সুরার ব্যাখ্যা করলেই পেয়ে যাবেন গিবত করা হারাম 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 চার কারণে গিবত করা ওয়াজিব না করলে গুনা হবে এর মধ্যে একটা কারণ বললাম অতএব আমরা ইসলামের ব্যানারওয়ালাদের বিষয় যা বলি এটা গিবত হলেও আমাদের স্বভাব হবে